Hello everyone, welcome back to my channel Indu's vlogs. কেমন আছো তোমরা সবাই? তো দেখো আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছি। তো কোথায় গিয়েছি সেটা আর আমি বলবো না, সেটা আমার মামার মুখ থেকেই তোমরা শুনে নাও। আর এখন আমরা বাস ধরার জন্যই সবাই মিলে যাচ্ছিলাম। আমরা তিন চারজন মিলে গিয়েছিলাম বিকেল বিকেল, তখন দুটো বাজছিল। তো তোমরা শুনে নাও আমরা কোথায় যাচ্ছি।
বল কোথায় যাচ্ছিস বলে দে তুই।
দক্ষিণেশ্বর। হ্যালো।
তো এই দেখো আমরা পৌঁছে গেছি। তো বাসে উঠে তারপরে এখানে দেখো স্কাই ওয়াক দিয়ে যাচ্ছিলাম আমরা। আমি নিচ নিচ দিক দিয়েও যাওয়া যায়। আমরা যখন স্কাই ওয়াক যখন হয়নি তখনও আমি তার আগে তিন চারবার এসেছিলাম এখানে দক্ষিণেশ্বরে। তারপরে স্কাই ওয়াক হওয়ার পরে ওখান দিয়ে যাওয়া হয়। তো এই দেখো মামাম তো শুধু ছোটাছুটি করবে, আর কি হবে সেটা তোমাদেরকে পরে তোমাকে বলবো আস্তে আস্তে। মানে এখন তো সব ভালোই মুডে আছি, যাচ্ছি ঘুরছি ফিরছি। আর তোমাদেরকে স্কাই ওয়াকের সামনে দোকানগুলো দেখিয়ে দিচ্ছি।
ঠাম্মি কোথা? ও ঠাম্মি, ঠাম্মিকে দেখা, ঠাম্মিকে দেখাও না।
আমি ওদিক দিয়ে নামছি।
মন্দির প্রাঙ্গণে ক্যামেরা এবং মোবাইল ফোন ব্যবহার করবেন না। কোনো পরিত্যক্ত দ্রব্যের কার্যালয়ে বা নিকটবর্তী পুলিশ ক্যাম্পে খবর দিন। হাত বিপদ হতে পারে।
যে সকল ভক্তগণ মন্দির প্রাঙ্গণের ভিতরে প্রবেশ করবেন,
নিজেদের।
আমি স্নান করবো না, তুমি করবে?
হ্যাঁ আমি ওই কি মজা, কি মজা। আমি আমি আমাকে নিয়ে দাও।
না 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 না, দাঁড়া আমি নিয়ে যাচ্ছি, দাঁড়াও।
তো আমরা যেহেতু শনিবারে গিয়েছিলাম, তো শনিবারে এমনিতেই খুব ভিড় থাকে। সকালবেলা যাইনি যদিও, দুপুরবেলা এই এই ফার্স্ট টাইম আমরা আমি বিকেলে গেলাম। তো ইচ্ছা ছিল একবার বিকেলের ভিউটা দেখবো, কিন্তু যদি ক্যামেরা করে দেওয়ার কেউ লোক থাকতো তাহলে খুব ভালো হতো, তাহলে তোমাদেরকে ভালো করে সব দিকটা চারিদিকটা ভালো করে দেখতে পারো। আর মামাম কোলকে কোলে নিয়ে না একটু ভিডিও করাটা একটু মানে একটু ভালো রকম অসুবিধাই হয়। তো দেখো এইখানে ওই যে আমি মামামকে নিয়ে যাচ্ছি, তোমরা কি দেখতে পাচ্ছ? একটু জুম করে দেখালে ভালো হতো, তো অতটা বোঝে না, আমার শাশুড়ি মা এইটুকু করে দিয়েছিল ভিডিওটা, আর বাকিটা সব আমিই করেছি। তো একটু জুম করে দেখালে ভালো লাগতো, তোমরা বুঝতে পারতে। তো দেখো এখানে হাত পা ধুয়ে নিচ্ছি। স্নান করার প্ল্যান আমার ছিলই না, কারণ বিকেলবেলা সন্ধে হয়ে গেছিলো প্রায়, যেতে যেতে রাস্তায় প্রচণ্ড জ্যাম ছিল। চারটে চারটে সাড়ে চারটে মতন বেজে গেছিলো। তো ওরম আর যারা গিয়েছিলো বাকিরা সবাই স্নান করবে বলেছিল ঠিকই, কিন্তু এই ঠান্ডা ছিল বেশি আর যেতে যেতে লেট হয়ে গেছিলো বলে আর প্রচণ্ড ভিড় ছিল, লাইন ছিল অনেকটা। বাইরে তো লাইন আছেই, এবং ভেতরে যে কতটা লাইন ছিল সেটা তো তোমাদেরকে দেখাতে পার পারলাম না, কারণ আমাদের এক্ষুনি এই যে একটু পরেই যে হাত মুখটা ধুয়ে নিলাম গঙ্গা জলে, তারপরেই এবার আমাদের মোবাইল টোবাইল জমা দিয়ে ওখান থেকে পুজোর ডালা নিয়ে তারপরে পুজো দিতে যাবো। মোবাইলটা জমা দিয়ে রাখতে হবে, মানে ওটা দেখানোর কোনো প্রশ্নই ওঠে না তোমাদেরকে।
ভেতরটা আর কি। ওই জন্য ভেতরে প্রচণ্ড লাই প্রচুর লাইন ছিল, মানে খুবই ভিড় ছিল। আর আমাদের তো বাড়ি আস ফিরতে ফিরতে অনেক দেরি হয়ে গেছে, বাড়িতে আসতে আসতে আমাদের দশটা বেজে গেছিলো রাত্রি। তো যাই হোক, ওই দেখো আমি একটুখানি মুখ টুক ধুয়ে নিলাম। আর মামাম বলছে আমি স্নান করবো স্নান করবো বলে বায়না করছিল। আমি বলি না কেউ স্নান করছে, ও বলছে দেখো ওরা সবাই স্নান করছে, তুমি আমাকে স্নান করতে দিচ্ছ না, এসব বলছে। তো সেগুলো তো তোমাদেরকে শোনাতে পারলাম না।
মানি।
আর যে কোনো জায়গায় গেলেই বাচ্চাদেরকে খুব সাবধানে রাখাটাই মানে উচিত। তো কেন এই কথাটা বললাম, ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, তোমরা সবটাই জানতে পারবে আর সবটাই তোমাদের সাথে শেয়ার করব। কারণ বারবার অ্যানাউন্স করেও দিচ্ছিল, কারণ অনেকটাই ভিড়, মানে বাচ্চা যদি কারোর হারিয়ে যায় পাওয়া মুশকিল।
চারটেই নাও, হাওড়ার ব্রিজটা তুলে নেই, দাঁড়াও। হাওড়ার ব্রিজ।
তো এবার এখানে আমরা ব্যাগ, জুতো আর মোবাইল ফোন সব জমা রেখে তারপর পুজো দিতে গিয়েছিলাম, আর বাকিটা দেখাতে পারলাম না।
মামা এদিকে আসবি কি তুই? এই
হ্যালো,
তাহলে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে।
তাহলে হয় আবার আবার খেলা।
আয়, ওই একটা বাবা, তোমার হাত ধরো এবারে।
তো কালকে দক্ষিণেশ্বর থেকে এসে আর কোনোই তোমাদের সাথে ভিডিও শ্যুট করিনি, আর ইভেন আজকেও কোনো শ্যুট করা হয়নি। ভেবেছিলাম করব কিন্তু করিনি, কারণ কালকে খুবই মন খারাপ ছিল। তো কি হয়েছিল তোমাদেরকে বলছি, মানে যা হয়েছিল সেটা আর কি বলবো জানো না তোমরা, মানে কি বলবো। আর দক্ষিণেশ্বরে গিয়ে আর আমার মামা হারিয়ে গিয়েছিলো জানো, মানে তুমি ভাবতে পারবে, মানে পাঁচ দশ মিনিট আমি ওকে খুঁজে পাইনি। আমার পরিস্থিতিটা কেমন হয়েছে তোমরাই ভাবো, একটা বাচ্চা হারিয়ে গেলে তোমাদের মানে কীরকম লাগবে তোমার শুধু ভাবার। তার মধ্যে ভিড়, পৌষ মাসের শনিবারের পুজো মানে দক্ষিণেশ্বরে প্রচুর ভিড় হয় সন্ধেবেলা, তার তার মধ্যে রাত্রিবেলা, দিনের বেলা নয় যে দূর থেকেও দেখতে পাবো কোথায় আছে, যে রাত্রিবেলা অন্ধকার চারিদিক। মানে কালকেই ভেবেছিলাম তোমাদেরকে সবটা খুলে বলবো, কিন্তু সত্যি বলতে মুডই ছিল না। তো দেখো এখানে মশারি টাঙানো আছে, আমি মামাকে পড়াতে বসেছিলাম কিন্তু পড়ছে না, ও তখন শুয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছে এরকম করে। আর ভোর না হতেই এবার উঠে যাবে, উঠে গিয়ে এবার ভোরবেলা উঠে এখানে ওখানে ঘুরবে।
তো যাই হোক সেটা বলি। তারপরে এবার মামামকে খুঁজে পাই না, মানে ও ঠাম্মির সাথে ঘুরছিলো ঘুরছিলো, তারপরে আমি তো লাইনে দাঁড়িয়েছিলাম। ঘুরতে ঘুরতে মা হঠাৎ করে আমাকে ডেকে বলছে মানে মেয়ে মেয়ে গেছে। না তো, এইবার তো আমার পুরো মাথা মানে কি বলবো, আমার পুরো বুকে জল নেই, মানে এত তোমরা বুঝতেই পারছো কি আর এক্সপ্রেস করবো বলো। এবার হচ্ছে তাড়াতাড়ি করে ছুটে গিয়েছি, গিয়ে এখানে ওখানে আমি ভাবছি মানে আমি কোথায় খুঁজবো। এবার যদি চকলেট টকলেট দিয়ে কেউ যদি মানে ওখানে তো সবাই ভালো লোক যায় এমন তো নয়, অনেকে তো আছে খারাপ উদ্দেশ্য নিয়েও যায়, যতই মন্দির হোক খারাপ উদ্দেশ্যের মানুষও কিন্তু অনেক। তারপরে এবার তার মধ্যে ভিড় এত, আমি ভাবছি যদি দিয়ে মন্দিরের ভেতরে মন্দিরের প্রাঙ্গণে, তার মধ্যে মোবাইল আমার কাছে নেই, মোবাইল থাকলেই বা কী করবো বলো তো মোবাইল দিয়ে। এবার যদি ভাবছি যেদিক দিয়ে মানুষ ঢুকছে বেরোচ্ছে সেই রাস্তা দিয়ে যদি বেরিয়ে একবার যায় তাহলে তো আমি আমার মেয়েকে খুঁজে পাবো না, সামনে গঙ্গা নদী চারিদিকে। মানে তুমি ভাবতে পারবে কী হয়েছিল, আমি যে এতটা টেনশনে আমি পড়ে গিয়েছিলাম, এতটা টেনসড না সেটা আর বলারই মানে অপেক্ষা রাখে না। এবার খুঁজে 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 মোটামুটি পাঁচ মিনিট আমি তো পুরো পাগলের মতো আমার হাত পা সারা শরীর কাঁপছে, আমি খুঁজতেও পারছি না, খুঁজবো সেই শক্তিটাও নেই, পুরো মানে ভয়ে আমার। আমি মা শুধু আমার শাশুড়ি মাকে বলছিলাম যে তুমি হাত কেন ছাড়লে, ও তো এরকম আর ওকে এরকম করে, আমি ওকে কোথাও নিয়ে গেলে হাত ছাড়ি না, ও মানে প্রচণ্ড দুষ্টুমি করে, মানে একদম ধারণার বাইরে, কোথাও গেলে এরকম ছুটে মানে পেছনে দেখবে না যে কি আসছে না আসছে, নিজের মতন ছুটে পালাবে। তো যাই হোক বুঝতে পারিনি, মানে প্রণাম করতে গেছে নাকি ঠাকুরকে, ও চরণামৃত খাবে বলেছে, বললে ছুটে পালিয়েছে। এবার প্রণাম করে ও দেখে নেই, ও নেই, এবার কোথায় গেছে কোন দিকে গেছে সেটা তো কিচ্ছু দেখেনি। তারপরে আমি গিয়ে এবার খুঁজে তারপরে দেখি হঠাৎ করে না আমার মা মা বলে ডাকের আওয়াজ এসছে। আমি জানি না ও ডেকেছিল কি না, না ঠাকুরের কৃপা, আমি ঠিক বুঝতে পারছি না, কিন্তু আমি একবার মনে হচ্ছে মা ডেকেছে। আমি ছুটে আমি কোথায় মা ডাকছিলাম ওইদিকে শুনলাম, আমি ছুটে গিয়েছি, ছুটে গিয়ে সত্যি দেখি যে ওই পায়রা টায়রা খাবার দেয় ওখানে মন্দিরের ভেতরে একটা কৃষ্ণ মন্দির আছে, তোমরা যারা গিয়েছো তারা তো জানো। শিব মন্দির টন্দির ঘুরে এসে কৃষ্ণ মন্দিরের ওখানে গিয়ে প্রণাম করতে গিয়েছিল, আর সেই সময়ই ও হাওয়া হয়ে গেছে। আর একদম কর্নারে অন্ধকারের মধ্যে চুপ করে দাঁড়িয়ে এদিক ওদিক দেখছে, মানে ওর কোনো জ্ঞানই নেই যে। আর আমি হঠাৎ করে দেখি এই তো এ মানে যেন আমার জীবন যেন খুঁজে পেয়েছি, তুমি বিশ্বাস করবে না যেন জীবন খুঁজে পেয়েছি। তাড়াতাড়ি করে ছুটে এবার নিতে গেছি, ও আমার আমার কাছে আসবে, ও আরও ভিড়ের মধ্যে ছুটে পালিয়েছে অন্য ওখান থেকে অন্য উল্টো দিকে আমাকে দেখে। মানে ভাবতে পারো, মানে ওরা কোনো ভয় নেই যে পাশে পাশে কেউ নেই, নিজেদের লোক নেই, মানে কোনো ভয় নেই। ওরা ও নিজের মতন ছুটে পালানো, ও ভাবছে ঘুরছি, কেউ আসুক বা না আসুক, মানে ওর একটুও ভয় নেই। এই জন্যই বেশি চিন্তা জানো। এবার আমি, ও তো দৌড়ে ছুটে পালালো, এবার আমি তার উপরে ছুটে এই তার মানে ওদিক দিয়ে যাবো, ওই দিক দিয়ে ওঠারও জায়গা নেই। তারপরে এক সাইড দিয়ে ঘুরে আবার সিঁড়ি দিয়ে আমার উঠতে হয়েছে মন্দিরে। সিঁড়ি দিয়ে উঠে তারপরে ওকে ধরেছে, ধরে নিয়ে তারপরে মানে যেন আমি জীবন খুঁজে পেয়েছি, আমার পুরো জীবন বার হয়ে গেছিলো। তোমরা বুঝতেই পারছো যাতে কী হতে পারে, তোমরা ভাবো। সত্যি আমি নিয়ে গেলে আমি ওকে কোথাও গিয়ে হাত ছাড়ি না একদম। শাশুড়ি মা প্রণাম করতে গিয়ে কী হয়েছিল, আর মেয়েও বদমাশ আমার, ছুটে গেছে। তারপরে মানে মুখে পেয়ে আমি জীবনটা খুঁজে পেয়েছি সত্যি। হাতে ঠাকুরের ডালা ছিল, যে পুজো দেবো বলে লাইনে দাঁড়িয়েছিলাম, ডালাটা ছিল, মানে আমার সত্যি আর কিচ্ছু মনে হচ্ছে ফেলে ওইসব ছুঁড়ে মুড়ে ছুঁড়ে ফেলে দিয়ে চলে যাই। সত্যি ফেলেনি যদিও, হাতেই ছিল, কিন্তু এরকমই মনে হচ্ছিলো। আর সবাই তো আমার দিকে দেখছে, আর আমি কে কী করছে না করছে আমি সে তো সেদিকে জ্ঞানই নেই। আমি শুধু মেয়েকে খোঁজার জন্য আমি পাগল হয়ে গেছি যে আমার মেয়ে কোথায় গেল। আমি যদি মানে আমি শুধু ভাবছি ঠাকুরের কাছে, ঠাকুরের অনেক দয়া, মানে আমি কী করতাম, আমার মানে মানে বাজারই কোনো এ ছিল না আমার। তো যাই হোক, এটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আমি ভাবলাম যে না তোমাদেরকে বলি ডিটেলসে। তো কী বলবো আর, হয়তো অনেকে বলবে যে আমাদের দোষ, কিন্তু দেখো আমি লাইনে দাঁড়িয়েছিলাম, ও ঠাম্মির সাথে ঘুরছিল, ঘুরতে ঘুরতে ওরকম করে চলে গেছে, প্রণাম করতে গেছিলো ওর ঠাম্মি সেই সময়। যাই হোক, তোমাদের সাথে শেয়ার করে একটু হালকা হলাম। তা মেয়েকে তো পেয়ে গেছি, এটাই আমার অনেক মানে ঠাকুরের কৃপা। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই থাক, আজকে আর ভিডিওটা বড় করবো না, জাস্ট এইটুকু তোমাদের জানানোর জন্য, লাস্ট পার্টটা দেওয়ার জন্যই ভিডিওটা এখনও আপলোড করিনি। তো এই তো আজকে রবিবার সন্ধে, আমি কালকে দেখে আপলোড করার চেষ্টা করব। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই আমার পাশে থেকো। কেমন ধরনের ভিডিও দেখতে চাও প্লিজ কমেন্ট করো। তোমরা যারা আমার ভিডিও দেখো, দু একজন যাই দেখো, আমি সত্যি বুঝতে পারি না, মাঝে মাঝে দিই মাঝে মাঝে দিই না, এরকম হচ্ছে, তো টাইমেরও একটা ব্যাপার আছে, এই জন্য। যাই হোক, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এখন টাটা।